আমাকে প্রায় অনেকেই প্রশ্ন করেছিলে যে সে আগে তো ভীষণ ভালোবাসতো, কিন্তু ইদানিং কিছু সময় ধরে সে আমাকে এখন আর গুরুত্বই দিচ্ছে না, সে আমার সাথে কোনো কথা শেয়ারই করে না, সে কোনো কাজ করার আগে আমার থেকে কোনো কিছু জানারই চেষ্টা করে না বা আমাকে কিছু বলেই করে না। আগে কিন্তু করতো, এখন কিছুদিন হলো সে এইরকম ব্যবহার করছে। কি করলে সে আমাকে গুরুত্ব দেওয়া শুরু করবে বা কি করলে সে আবার আমার কাছে আসবে, আজকে আমি সেই বিষয় নিয়েই কথা বলবো। ভিডিওটা শুরু করছি, তোমাদের সাথে শেয়ার করছি কথাগুলো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তোমরা এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ যারা ভিডিও দেখো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করো না, আজ করছো না, পরের দিন কিন্তু চ্যানেলটা হারিয়েও যেতে পারে, তখন কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাবে না। তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমার মোটিভেশনটা অনেকটা বাড়ে, আর তার থেকে আমি নতুন ভিডিও বানাতে আরও বেশি সাহস পাই, ভালো লাগে আমার ভিডিও বানাতে। তাই একটা তো সাবস্ক্রাইব, তুমি একজন একটা সাবস্ক্রাইব করবে, এতে তোমার কিছু যায় আসবে না, এতে আমার অনেকটা সুবিধা হবে, অনেকটা ভালো লাগবে, তাই সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তোমরা সম্পর্কে যাওয়ার পর থেকেই অনেকগুলো ভুল করো, আর সেই ভুলগুলির মধ্যে একটা, তোমরা সেই মানুষটাকে ভীষণ পরিমাণ সময় দিয়ে ফেলো। কারণ সম্পর্কটা নতুন নতুন তৈরি হয়, আর নতুন সম্পর্কতে সময় না দিলে ভাবো যে সম্পর্কটা হয়তো নষ্ট হয়ে যাবে, সে অন্য কারোর সাথে আবার সম্পর্ক স্টার্ট করে। কিন্তু বেসিক্যালি এই যে তুমি সময়টা বেশি দিয়ে ফেলছো, এর কারণেই কিন্তু তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। কারণ যত বেশি তুমি সম্পর্কে সময় দেবে, তত বেশি তুমি তোমার বিষয়ে বেশি বলে ফেলবে, আর তার সাথেও যেই কথাটা বলার দরকার নেই সেই কথাটাও বলে ফেলবে। আর এই বেশি কথা বলার ফলে তোমার যে মূল্যটা সেটা সম্পর্কে কমে যাচ্ছে, আর এই কমে যাওয়ার ফলে সেই মানুষটা তোমাকে আর সম্মান দিচ্ছে না, আর সেই জায়গাটা দিচ্ছে না যেই জায়গাটা তুমি ডিজার্ভ করো। কারণ তুমি তো সম্পর্কে থাকাকালীন অনেক সময় দিয়ে ফেলেছ। এবার সে বুঝে গেছে যে এই মানুষটা যখন আমাকে এত সময় দিচ্ছে, তার মানে এর আর কোনো টাইম নেই আমাকে দেওয়া ছাড়া, তাই কি না? তুমি নিজে মনে করো না যে মানুষটা তোমাকে বেশি সময় দিচ্ছে সেই মানুষটাকে তুমি সব সময় পাচ্ছ, তোমার মনে হবে না একে তো ডাকলেই পাবো, একে আবার এক্সট্রা করে ডাকারই বা কি দরকার বা এক্সট্রা করে বলারই বা কি দরকার, এরকম মনে হবে না? ঠিক তেমনই হচ্ছে সম্পর্কে। ওই মানুষটা মনে হচ্ছে যে এই মানুষটাকে ডাকলে যখন পাচ্ছি তো আর বেশি সময় দেওয়ার দরকার নেই, এটাই হয়ে যাচ্ছে কিন্তু। তাই কিন্তু সম্পর্কটা এই জায়গাটাতে খারাপ হয়ে যাচ্ছে। সে তোমাকে আর গুরুত্ব দিচ্ছে না, তুমি নিজের গুরুত্বটা হারিয়ে ফেলছো, বুঝতে পারলে? তো এটা করো না, সম্পর্কে থাকো, সম্পর্কে মানুষটাকে ভালোবাসো, কিন্তু তাকে লিমিটেড সময় দাও। অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, অতিরিক্ত যেটাই করবে সেটাই তোমার জন্য খারাপ হবে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই যে সম্পর্কে যখন আমরা যাই তখন একটা বড় ভুল করি যে তুমি এটা করলে তারপর আমি এটা করব, বা তুমি আমাকে এটা দাও, বা তুমি আমাকে ওটা দাও। তাই করি কি না? এ আমাকে এই ছবিটা একটু তুলে দাও তো, এ আমাকে একটু ডিস্কে নিয়ে যাও তো, আমাকে একটু শপিংয়ে নিয়ে যাও তো, এই করো তো, ওই করো তো, সেই করো তো। মানে সেই মানুষটাকে তুমি এরকমভাবে নিচ্ছ যে সেই মানুষটা তোমার কাছে একটা কোনো মূল্য দেওয়ার জন্য এসছে, বা এমন যে স্বার্থ, এক কথা বলে স্বার্থ, সে স্বার্থর জন্য এসছে। তোমার স্বার্থটা ফুরিয়ে গেলে তুমি কেটে পড়বে। এই রকম করো না, এই রকমভাবে সম্পর্ক চলে না। সম্পর্ক এখানেই চলে যে তুমি সম্পর্কতে যাওয়ার পর স্বার্থটাকে ভুলে যাও, সেই মানুষটার সাথে মেশার জন্য স্বার্থটাকে ভুলে যাও, সেই মানুষটার জন্য বাঁচো, সেই মানুষটার জন্য করো নির্দ্বিধায়, নিঃস্বার্থে। আমি তোমার জন্য এটা করব, তার ফলে আমার কোনো লাভ নেই, আমি তোমার সাথে যাব, এতে কিন্তু আমার কোনো লাভ নেই, এটা তাকে বোঝাও। আমি তোমার জন্য এটা করছি, এটাতে কিন্তু আমার কোনো লাভ হচ্ছে না, আমি নিজের কোনো লাভ দিচ্ছি না, এটা তাকে বোঝাও। আর তার জন্য সেটা করো যেখানে তোমার লাভ হচ্ছে না, কিন্তু তুমি সেই মানুষটার জন্য করছো সেটা। বুঝতে পারলে আমি কি বললাম? একটা কাজ তুমি যখন তার জন্য করবে, সেখানে নিজের লাভটা দেখবে না যে আমার এটা হলে তাহলেই আমি ওটা করব, তাহলেই সেখানে স্বার্থটা উঠে আসবে। আর যদি সেই স্বার্থটা উঠতে থাকে সম্পর্কের মধ্যে, তাহলে সেই সম্পর্ক কিন্তু টিকবে না। সেই সম্পর্কে কিন্তু ওই মানুষটাও বুঝে যাবে যে তুমি স্বার্থের জন্য করছো, কিছু পাওয়ার জন্য কিছু দিচ্ছ। বোঝা গেল? কিছু পাওয়ার লোভ রাখবে না। আমি তোমার জন্য করব, তার জন্য আমার বিন্দুমাত্র কিছুর দরকার নেই। তুমি নিজে থেকে কিছু দিলে সেটা আমি নিতে পারি, আমার কিছু দরকার নেই, এটা থাকতে হবে মাথার মধ্যে। বোঝাতে পারলাম? স্বার্থ রাখবে না, নিঃস্বার্থ, যা করবো নিঃস্বার্থ হয়ে, তাহলেই দেখবে সম্পর্কটা এগিয়ে যাচ্ছে, সম্পর্কটা টিকে যাচ্ছে। নাহলে টিকবে না, নাহলে গুরুত্বও পাবে না।
Third point, bonding. সম্পর্কের মধ্যে একটা বন্ডিং থাকা খুব জরুরি। তুমি আর সে যদি সব সময় কোনো একটা কোনো একটা টপিক নিয়ে ঝগড়া অশান্তি করতে থাকো, তাকে বারবার একটা বিষয় নিয়ে খোঁচা দিতে থাকো, তাহলে বন্ডিং গড়ে উঠবে না। একটা বন্ডিং গড়ে তোলার জন্য অনেকটা স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু করতে হয়, তারপর সেই মানুষটা বুঝবে। কারণ তুমি একটা আলাদা পার্সোনালিটি, সে আলাদা একটা পার্সোনালিটি, দুজনের ইচ্ছা, দুজনের আকাঙ্ক্ষা, দুজনের চাওয়া না চাওয়া, সেইগুলো মেল খাচ্ছে একটা জায়গায় এসে যখন তোমরা মিশছো। তাই এই দুটো মিশার জন্য একটা সময়ের দরকার, আর সেই সময়টাতে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা দরকার। যদি একে অপরকে না বোঝো তাহলে তেল আর জল মিশ খাবে না, আর যখন তেল আর জল মিশ খাবে না তখনই কিন্তু অম্বল হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই এই জন্য তোমাদেরকে কি করতে হবে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি যেই কথাতে না হয় সেই কথাগুলো বলার চেষ্টা করতে হবে, সেই রকম কাজ করার চেষ্টা করতে হবে, দুজনে মিলে কিছু করার চেষ্টা করতে হবে যেখানে তোমারও ওকে প্রয়োজন, ওরও তোমাকে প্রয়োজন, তাহলেই কিন্তু সম্পর্কটা টিকবে, না হলে টিকবে না। কারণ সেখানে বন্ডিংটাই তৈরি হবে না। ও তোমাকে কিছু বলার আগে ভাববে, এই জিনিসটা বা এই জায়গাটা তোমার যাতে না থাকে যে ও কিছু বলার আগে তোমাকে ভাবছে যে আমি ওকে বলবো, ও রাগ করবে না তো, ও আবার ঝগড়া করবে না তো, এই জিনিসটা যাতে না হয়, ও যাতে ফ্রি মাইন্ডে তোমাকে সব কিছু শেয়ার করতে পারে, তাহলেই দেখবে সম্পর্কটা ভালো চলছে, তাহলে দেখবে সম্পর্কে আর কোনো ঝগড়াঝাটি হচ্ছে না, সে তোমাকে গুরুত্ব দিচ্ছে, সে তোমাকে গুরুত্ব দিয়ে তোমাকে কথাগুলো বলছে, বলার জন্য সাহস পাচ্ছে। আর যখনই সাহসটা পাবে বলার জন্য, একটা কথা শেয়ার করতে পারবে, তখনই দেখবে বন্ডিংটা গড়ে উঠবে, তখনই সেই গুরুত্বটা তুমি বুঝতে পারবে যে হ্যাঁ আমি একটা গুরুত্ব পাচ্ছি সম্পর্কে, আমি একটা জায়গা পাচ্ছি। সে তোমাকে জিজ্ঞাসা করবে যে আমি এই কাজটা করবো, একটু বলো না, বুঝতে পারলে? যেটা আমাদের সম্পর্কে আমরা করি, বুঝলে? ফোর্থ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেক সময় সম্পর্কে এমন সিচুয়েশান আসে যে ঝগড়া অশান্তি হয়, সব সম্পর্কে হয়, আমাদের সম্পর্কেও হয়। আর সেই সম্পর্কে কোনো সময় সস্তা বা মূল্যহীন ব্যবহার এগুলি করা যাবে না। কোনো সস্তা মূল্যহীন কথা, বিস্ফোরক মন্তব্য করবে না। অনেক কিছু তোমার চোখেও পড়তে পারে, অনেক কিছু তুমি অন্যর মুখ থেকেও শুনতে পারো, অনেক কিছু তুমি হয়তো তার এক্সের কাছ থেকেও শুনলে যেটা সত্যি, সেগুলো শোনার পরেও সেইগুলোকে নিয়ে নাড়াচাড়া করবে না। সেইগুলোকে নিয়ে যত নাড়াচাড়া করবে তত কিন্তু তুমি সস্তা হয়ে যাবে, তত তুমি মূল্যহীন হয়ে যাবে, তত সম্পর্কটা মূল্যহীন হয়ে যাবে। সম্পর্কতে আর নিজের থাকতে ইচ্ছা করবে না, নিজের ভালো লাগবে না। আর তুমি যদি ডিসাইড করে থাকো যে আমি এই মানুষটার সাথে থাকবো, এই মানুষটাকে ভালোবাসবো, এই মানুষটার সাথে আমি নিজের সম্পর্কটা গড়ে তুলে একটা শুভ পরিণতির দিকে এগিয়ে নিয়ে যাব, তাতে তার এক্সও কিছু করতে পারবে না, কারো খারাপ কথাও কিছু করতে পারবে না। তাহলে এই সব কিছুকে একদম হাওয়ায় উড়িয়ে দিতে হবে, হাসির ছলে উড়িয়ে দিতে হবে, কথাগুলোকে মাথায় রাখলে হবে না, বুঝতে পারলে? মজা করতে হবে ওইসব নিয়ে, এক্সের কথা নিয়ে মজা করতে হবে, এক্সকে নিয়ে মজা করতে হবে, তার পাস্ট নিয়ে মজা করতে হবে, যেগুলো ভ্যালুলেস, এক কথায় ভ্যালুলেস, সেইগুলোকে ভ্যালুলেসের মতন দেখতে হবে, না হলে চলবে না। তুমি যদি সব কিছু গায়ে মেখে নাও তখনই দেখবে একটা সস্তা কথা মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, একটা সস্তা ব্যবহার বেরিয়ে যাচ্ছে। আর এই সস্তা সস্তা ব্যবহারগুলোই কিন্তু সম্পর্ককে সস্তা করে তোলে। সম্পর্ক কিন্তু একটা অনেক দামি জিনিস, সেটা কিন্তু সস্তা একদমই নয়। তাহলে সস্তা কথা কেন বলবো আর সস্তা কেনই বা করে তুলবো? ঠিক বললাম কি না? নিজেই বিচার করো। চারটে পয়েন্ট বললাম, চারটে পয়েন্ট মেনে চলো, সম্পর্ক এমনভাবে চলবে যে সে তোমাকে টয়লেটে গেলেও বলে যাবে, এতটুকুনি গুরুত্ব দেবে, আমি বলে রাখলাম। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি ফেসবুক পেজে দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করো, আর সাথে সাথে ইউটিউবে গিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওই চ্যানেলে অনেক বেশি ভিডিও দেওয়া আছে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।